নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো এক কাপ আটা দিয়ে হাতে তৈরি noodles, যা খেতে খুবই সুন্দর। এই হাতে তৈরি noodles আমি কিভাবে বাড়িতে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। noodles বানানোর জন্য এখানে আমি এক বাটি আটা নিয়েছি। আটার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি 2 চামচ সাদা তেল। আটার পরিমাণটা যে যার মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার ভালোভাবে আটা আমি তেল ও লবণের সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার নর্মাল ঠান্ডা জল দিয়ে আমি আটা মেখে নেব। যেভাবে আমরা বাড়িতে রুটি বানাই সেইভাবেই আমি আটা মেখে নিচ্ছি। খুব বেশি পাতলা করলে হবে না, এই সময় ডোটা একটু শক্ত রাখা দরকার, তাই আমি শক্ত রেখেই ভালোভাবে এটা মাখিয়ে নিলাম। আটা মাখা আমার হয়ে গিয়েছে, দেখুন কেমন হয়েছে ডোটা। এবার আমি লেচি কেটে নেব। আমি একটু বড় বড় করে এখানে লেচি কেটে নিয়েছি। সবকটা লেচি আমার কাটা হয়ে গিয়েছে। এবার ভালোভাবে আমি গোল করে নিচ্ছি। প্রত্যেকটা লেচি আমার করা হয়ে গিয়েছে। এবারে যেখানে আমি রুটি বেলবো তার উপর একটু আটা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার একটা লেচি আমি বেলে নেবো। যেভাবে আমরা বাড়িতে রুটি বানাই সেইভাবেই বেলবো, তবে রুটিটা একটু পাতলা করতে হবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। রুটি বানানো আমার এখানে হয়ে গিয়েছে। সবকটা আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি আগে থেকে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে 1 চামচ সাদা তেল দেবো। তেল দিলে রুটি একের গায়ে একটা লাগবে না, তাই আমি এখানে তেল দিলাম। এবারে রুটি আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জল ভালোভাবে ফুটলে তবে রুটি দিতে হবে। এখানে ঘড়ি ধরে 1 মিনিট রুটিটাকে ফুটোতে হবে, বেশি রুটি ফুটোলে যাবে না। রুটি আমার ফোটানো হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। এই রুটি আমি ঠান্ডা হতে দেবো, ভালোভাবে ঠান্ডা করে নেবো। ভালোভাবে ঠান্ডা আমার হয়ে গিয়েছে। এবার আমি রুটি রোল পাকিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে আমি রোল পাকিয়ে নিচ্ছি। আলতো হাতে রোল পাকাতে হবে, খুব বেশি চাপাচাপি করলে হবে না। এবার একটা ছুরি দিয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন একটা খুলে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। দেখুন কেমন সুন্দর হয়েছে। এইভাবে আমি একের পর এক কেটে নেব। খুব বেশি পাতলা আমি করিনি, একটু মোটা করে কেটেছি। সবকটা আমার কাটা হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা আমি ভাঁজ খুলে নেব। সবকটা ভাঁজ আমি এখানে খুলে নিয়েছি। এবার এর ওপর একটু আটা ছড়িয়ে দিচ্ছি যাতে অন্যের গায়ে না লেগে যায়, ওই জন্যে। এবারে কড়াই আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আগে থেকে কুচি করে কেটে রাখা বাঁধাকপি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপিটাকেও আমি ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি। বাঁধাকপি ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। ভালোভাবে রসুন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি বরবটি, গাজর।
অল্প লবণ দিয়ে সবজি আমি ভালোভাবে ভেজে নেবো। সবজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। সবজি ভাজা আমার প্রায় এখানে হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি পরে দিলাম। আর দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা কুচি। ভালোভাবে আমি সব কিছু ভেজে নিচ্ছি। সবজিটা এখানে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর টমেটো সস আমি এখানে ব্যবহার করছি। টমেটো সস দিলে noodles খেতে খুবই ভালো লাগে। এবার ভালোভাবে আমি সব কিছু কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে করে রাখা noodles আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবো। এইভাবে noodles প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চারাও খুব ভালোবেসে খাবে। দেখুন দেখতে কি দারুণ হয়েছে। হয়ে গেছে আমার noodles. আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার noodles এর রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।